আজকে আমি এমন একটি রাশির মানুষদের সম্পর্কে কথা বলবো যাদেরকে অনেকেই বলেন একটু বেশি সংবেদনশীল, কিন্তু অন্যের জন্য প্রাণ দিতে রাজি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমি কর্কট রাশির মানুষদের নিয়ে কথা বলবো। zodiac Cancer. যদি আপনার চন্দ্র রাশি কর্কট হয় তাহলে তো আপনি কর্কট রাশি, এই বক্তব্যগুলি পুরোটাই আপনার সাথে মিলে যাবে। আর না হলে আপনি যদি 21শে জুন থেকে 22শে জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলেও আমার এই বক্তব্যের কিন্তু 70 to 80% আপনার সাথে মিলে যাবে। কর্কটের শাসকগ্রহ কিন্তু চন্দ্র আর প্রতীক চিহ্ন হলো কাকড়া। তাহলে চলুন জেনে নেওয়া যাক কর্কট রাশির মানুষের চরিত্র কেমন হয়। কর্কট রাশির মানুষদের মনটা কিন্তু ভীষণ নরম আর খুবই অনুভূতিপ্রবণ, কিন্তু ব্যাপার হলো বাইরের থেকে দেখে না ওদের ভীষণ শক্ত আর ঠান্ডা মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু খুবই অনুভূতিপ্রবণ আর সেন্সিটিভ আর কি। এদের কাছে না পরিবার প্রথম, বাকিটা পরে। মা, বাবা, ভাই, বোন, বন্ধু, এদের জন্য কিন্তু এরা নিজের পৃথিবী উজাড় করে দিতে পারে। কেউ যদি এদের পরিবারকে কষ্ট দেয় না তাহলেই কিন্তু বিপদ, কারণ এরা প্রথমে সব কিছু চুপচাপ সহ্য করলেও পরে কিন্তু জবাব দেয়, খুব ঠান্ডা মাথায় সব কিছুর জবাব দেয়। কর্কট কিন্তু খুব শান্ত স্বভাব, কিন্তু অনুভূতি খুব গভীর, খুব বেশি কথা বলা টাইপের নয়। আর যদি কখনো খুব বেশি চুপচাপ থাকে তাহলে বুঝতে হবে আজকে কিন্তু মনটা একটু ভারী। অনেকেই বলবেন, উফ, এ তো ভীষণ মুডি। হ্যাঁ, তা একটু মুডি হয়, কারণ ওরা খুব সেন্সিটিভ হয় না, সেই জন্য একটু মুডি তো হয়ই। একজন কর্কট রাশির মানুষ যদি আপনাকে বন্ধু ভাবেন না, তাহলে কিন্তু বুঝে নিন যে জীবনের অর্ধেক যুদ্ধ জিতে গেছেন। কারণ এরা গোপন কথা রক্ষা করে, বিপদে পাশে থাকে আর কখনো বিশ্বাসঘাতকতা করে না। কিন্তু একবার যদি কর্কটের বিশ্বাস আপনার উপর থেকে উঠে যায় বা বিশ্বাস ভেঙে যায়, তাহলে কিন্তু কখনো ওরা আপনাকে আর আগের মতন গ্রহণ করে না। প্রেমের ব্যাপারে কিন্তু কর্কট রাশির মানুষরা ভীষণ সৎ আর সিরিয়াস। ওরা কিন্তু ফ্লার্টিং একদম পছন্দ করে না। যাকে ভালোবাসে তার জন্য কিন্তু অপেক্ষাও করতে জানে, সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করে। কিন্তু আপনি যদি মিথ্যে বলেন বা প্রতারণা করেন তাহলে কিন্তু ওরা সরে যাবে, চুপচাপ সরে যাবে, কিচ্ছু বলবে না আপনাকে, কিন্তু ভুলে যাবে এটা মনে করবেন না, ভুলবে না কখনোই। কর্কটরা কিন্তু কাজের ব্যাপারে খুবই মনোযোগী, স্বপ্ন দেখে, পরিকল্পনা করে আর ধীরে ধীরে সেই পরিকল্পনা ধরে এগোতে থাকে। হুটহাট রিস্ক নেয় না, স্থিরভাবে আর নিরাপদভাবে এগোতে থাকে।
কর্কট রাশির মানুষদের কিন্তু ইনটিউশন পাওয়ার বা অনুভূতি শক্তি অসাধারণ। আপনি যদি এদের সামনে এসে কিছু লুকোতে চেষ্টা করেন, এরা কিন্তু ঠিক বুঝে ফেলবে। কারণ চন্দ্রের পাওয়ার না, চন্দ্রের প্রভাব যেহেতু এদের মধ্যে থাকে, এদের অনুভূতি শক্তিকে আরও প্রখর করে তোলে। সব রাশির মানুষদের মতন কর্কট রাশির মানুষদেরও কিন্তু কিছু দুর্বলতা থাকে। এরা কিন্তু খুব সহজে অতীত ভুলতে পারে না, খুব দ্রুত আহত হয়। কেউ কিছু বলল খুব মনে লেগে গেল। বেশি চিন্তা করে, ওভার থিঙ্কিং, মাঝে মাঝে কিন্তু দুশ্চিন্তা আর নিরাপত্তাহীনতাতেও ভোগে। যেই মানুষকে ওরা সবচেয়ে বেশি ভালোবাসে বা যে কাজকে বা যে জিনিসকে, সেটা বা সেই মানুষকে হারাবার ভয় কিন্তু ওদের প্রায়শই থাকে। এবার রইল কর্কট রাশির মানুষের জীবনের সফল হওয়ার কিছু টিপস, মানে যেগুলো মেনে চললে কর্কট রাশির সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। প্রথমেই বলবো, কর্কট, আপনি কিন্তু অতিরিক্ত যেই সংবেদনশীলতা আপনার মধ্যে রয়েছে সেটাকে একটু কমান। সেখান থেকেই কিন্তু মানে এই অতিরিক্ত অনুভূতি প্রবণতা যেটা, সেখান থেকেই কিন্তু চিন্তা, দুশ্চিন্তা বা মানে ওভার থিঙ্কিংয়ের যে সমস্যাটা দেখা যায় সেটা একটু কমালে আপনারই কিন্তু ভালো হবে। দ্বিতীয়ত, নিজেকে একটু সময় দিন। তৃতীয়ত, সন্দেহ করা একটু কমান। চতুর্থ হলো অতীতের ভুলটাকে ভুলে এগিয়ে যান। আর পঞ্চম যেটা, সেটা হলো যে আপনার নিজের প্রতিভায় বিশ্বাস রাখুন। অনেক প্রতিভাবান আপনি। কর্কট রাশির মানুষরা যদি ভালো হয় তো খুবই ভালো, ভালোর সাথে খুবই ভালো। আর আপনি যদি ওকে কষ্ট দেন বা মনে মনে কোনো বিষয়ে কষ্ট পায়, তাহলে কিন্তু আপনার আর মুক্তি নেই, প্রতিশোধ নেবেই। ওরা একদিকে নরম সমুদ্রের ঢেউ, অন্যদিকে ঝোড়ো আবেগের তুফান। তাই আপনার জীবনে যদি কোনো কর্কট রাশির মানুষ থাকে না, ওদেরকে সামান্য ভালোবাসা দিন, আর বদলে দেখবেন আপনাকে পুরো পৃথিবীর ভালোবাসা ওরা ফিরিয়ে দেবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকম আরও অনেক বিষয় জানতে বা অনেক রাশি সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে পারেন।